আগে বলি, আমি গ্রামের ছেলে, গ্রামকে ভালোবাসি, আমি গ্রামের প্রকৃতিকে ভালোবাসি। এই প্রকৃতির মাঝে বিভিন্ন কিছু আছে দেখানোর মতো, কিন্তু বাংলাদেশের কোনো জায়গায় দেখতে পাবেন না যেটা বিলের মধ্যে আছে, শুধু বিলেই দেখা যাবে।
দেখা যাবে। হ্যাঁ,
বিলের ভিতরে অনেক প্রতিভাবান লোকও রয়েছে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আছে কে আছে আমাদের সাথে? সেই ছোটখাটো ভাইরাল সেই সজীব বাউল। সজীব বাউলের কাছ থেকে এই মনোমুগ্ধকর পরিবেশে একটা কি গান শুনবো। হ্যাঁ? এই পরিবেশে এসে যদি আমরা গান না শুনি তাহলে কিন্তু আমাদের ঘোরাটাই বৃথা।
হ্যাঁ।
অতএব সম্মানিত দর্শক শ্রোতা, আর কথা নয়, আমরা গানের জগতে চলে যাব। ওকে, শুরু করো।
মিষ্টি মিষ্টি ফল খাওয়াইমু, সঙ্গে চিরা মুড়ি, তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আহিও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি।
আহ বাবা,
মিষ্টি মিষ্টি ফল খাওয়াইমু, সঙ্গে সুচিরা মুড়ি, তুমি আহিও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি।
আচ্ছা আচ্ছা,
ফুল বাগানে তোমার সনে হবে জানা জানি, নানান ফুলের গাঁদবো গো মালা, জবায়া কামি বন্ধু জবায়া কামি।
বাবা, পাগলা,
ফুল বাগানে তোমার সনে হবে জানা জানি, নানান ফুলের গাঁদবো রে মালা, জবায়া কামি বন্ধু জবায়া কামি। মনের কথা বলবো তোমায়, মনের কথা বলবো তোমায়, পিন্দিয়া লাল শাড়ি, তুমি আহিও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আহিও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি ফল খাওয়াইমু, মিষ্টি মিষ্টি ফল খাওয়াইমু, সঙ্গে চিরা মুড়ি, তুমি আহিও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আহিও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি।
আহা,
জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল আইলো রে শ্রাবণ, মানে না রে চোখের পানি, শোনে না বারণের বন্ধু, শোনে না বারণ।
জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল আইলো রে শ্রাবণ, মানে না রে চোখের পানি, শোনে না বারণ রে বন্ধু, শোনে না বারণ।
বাবা।
এইবার কিন্তু না আসিলে, এইবার কিন্তু না আসিলে তোমার সনে আরি, তুমি আহিও পরাহানের বন্ধু আইও বাউল বাড়ি, তুমি আহিও পরাহানের বন্ধু আইও বাউল বাড়ি।
আহ হা
মিষ্টি মিষ্টি ফল খাওয়াইমু, মিষ্টি মিষ্টি ফল খাওয়াইমু, সঙ্গে চিরা মুড়ি, তুমি আহিও পরাহানের বন্ধু আইও বাউল বাড়ি, তুমি আইও পরাহানের বন্ধু আইও বাউল বাড়ি, তুমি আহিও পরাণের বন্ধু আইও বাউল বাড়ি।
ভালো ভালো আরে বন্ধু আইও বাউল বাড়ি।
ধন্যবাদ সবাইকে।
চমৎকার সম্মানিত দর্শক শ্রোতা, আজকে সার্থক হয়ে গেল এই ঘুরতে আসা। আছি চান্দার বিলের মাঝে, সারা বিশ্বের কাছে পরিচিত করানোর দায়িত্ব আপনার। একটা শেয়ার একটা লাইক দিলেই সারা বিশ্ব জেনে যাবে চান্দার বিল নামে একটা গ্রাম আছে, যেখানে প্রাকৃতিক সম্পদে ভরপুর, যেখানে প্রতিভায় ভরপুর। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও, আজকের গান এখানে এখানেই জবানিকা টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।